সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার ইব্রাহিমপুর গ্রামে কুড়ের মাঠে। আমরা এখানে আসছি একটি বাগানে, যেখানে মিশ্র চাষ করা হয়েছে। আজকে আমরা এই মিশ্র বাগানে আপনাদেরকে ঘুরে দেখাবো। বল সুন্দরী কুল আছে, এখানে আছে চায়না লেবু, এখানে দার্জিলিং লেবু এবং মালটার সমন্বয়ে একটি বাগান করা। সেই বাগানে আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বল সুন্দরী কুল বলা হয় যেটাকে। আমরা যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি সেটা, এই গাছটা আমরা আপনাদেরকে একটু দেখাই গাছে জুম করে। এটা হচ্ছে পুরা পরিপক্ক একটা কুল। এখানে গাছ আছে টোটাল 580, এখানে টোটাল গাছ আছে হচ্ছে বল সুন্দরী 580। আর আমরা এখন এই বল সুন্দরী কুল যে করছে যে তরুণ উদ্যোক্তা, সেই তরুণ উদ্যোক্তার সাথে আমরা এখন আপনাদেরকে কথা বলবো। আমরা সেই তরুণ উদ্যোক্তাকে আমরা ডেকে নিচ্ছি, আসেন। আমরা যদি এখানে কুলগুলো দেখি, এক একটা ডোগাতে সে আঙ্গুরের থোকার মতো কিন্তু কুল এখানে রয়েছে। আমরা এটাই যদি এখন দেখি, এখানে 3টা, 5টা, 7টা, 8টা, 9টা কুল আছে, একটা শুধু ডালে, তাও আঙ্গুরের থোকার মতো করে কুল আছে। আসলে এই যে কুলটা, মানে চাষ থেকে শুরু করে একজন নতুন উদ্যোক্তা কিভাবে আপনি করলেন, এবং যারা এই ভিডিও দেখে অনেক আছে তরুণ উদ্যোক্তারা যারা এগিয়ে আসতে চায়, তারা এই কুল চাষটা প্রথম থেকে কিভাবে করবে এবং কিভাবে সার প্রয়োগ করবে, কোথা থেকে চারা পারচেজ করবে, সব বিষয়গুলো যদি আপনি আমাদেরকে একটু খুলে খুলে বলতেন। যে আসলে প্রথমে আমি আপনাকে যে প্রশ্নটি করছি সেটা হচ্ছে, আপনার এই যে বাগানটা, এই বাগানটা হচ্ছে কত বিঘার উপরে বাগানটা?
আমার এই বাগানটা এখন মোট 7 বিঘার উপরে, কিন্তু আমার এই প্রজেক্টটা, এই যে কুল, কমলা লেবু, মালটা আর ড্রাগন, এটা মোট এখন আপাতত আছে 6 বিঘার উপরে। আর পুরা আরেক বিঘা যেটা আমরা হাতে রাখছি সেটা এর পরের সিজন আমরা চেষ্টা করবো যে ওইটাও যাতে আমরা বিস্তার করতে পারি।
6 বিঘার। এখন 6 বিঘার উপরে আছে।
জি, এখন 6 বিঘার উপরে।
আচ্ছা, 6 বিঘার উপরে। এখানে টোটাল কত প্রজাতির কুল আছে?
এখানে টোটাল মূলত ওই বল সুন্দরী আছে।
বল সুন্দরী আছে,
হ্যাঁ জি, বল সুন্দরী চাষে এখানে সবই আছে।
বল সুন্দরী।
জি,
আর এর ভিতরে যে বল সুন্দরীর ভিতরে আপনি বলছিলেন যে আসলে দার্জিলিং কমলা, চায়না কমলা এবং মালটা, এই তিনটা সমন্বয়ে এবং কাশ্মীরি সরি, যেমন বল সুন্দরী কুল আপনারা ইয়ে করছিলেন, চাষ করছেন, এখানে কত বাই কত হচ্ছে কুলটা দিছিলেন?
বল সুন্দরীর এখানে আমরা 12 ফিট বাই 12 ফিট, মানে চতুর স্কোয়ারে 12 ফিট, একটা গাছের 12 ফিট পর পর সামনে পিছনে বল সুন্দরীর চারা আছে।
বল সুন্দরীর যে চারা আছে, চারার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে বল সুন্দরী আছে, এখানে এখান থেকে ওই বল সুন্দরী 12 ফিট, এই 12 ফিটের মাঝখানে 6 ফিটের মাঝখানে একটা করে,
6 ফিটের মাঝখানে একটা করে লেবু গাছ।
6 ফিটের মাঝখানে একটা করে লেবু গাছ। এটাকে 6 বিঘা টোটালি এইভাবে লাগানো,
জি, 6 বিঘা টোটালি একইভাবে আমরা লাগাইছি।
একইভাবে লাগাইছেন।
জি,
এখানে যে বল সুন্দরী আমরা দেখতে পাচ্ছি, যা ধরন এক একটা গাছে কত কেজি করে কুল আসতে পারে?
এক একটা গাছে আমরা আশা করতেছি যে আমরা 30 কেজির উপরে কুল পাবো।
30 কেজির উপরে কুল পাওয়া যাবে।
জি, 30 কেজির উপরে কুল পাওয়া যাবে।
আমরাও দেখতে পাচ্ছি যে ধরন কুল গাছের, যে আসলেই 30 কেজি তো হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গাছে কি এই একই রকম ধরন আছে কিনা?
জি, প্রত্যেকটা গাছে একই রকম, দুই একটা গাছে হয়তো হালকা একটু কম, বাট আপনার অ্যাভারেজে আমরা ধরতে পারি যে 30 কেজির উপরে প্রত্যেকটা গাছে আমরা কুল পাচ্ছি।
এভারেজ 30 কেজি করে হবে ইনশাল্লাহ।
জি, অ্যাভারেজ, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের এখানে যে বল সুন্দরী চাষ করছেন, এটা জমিতে যে আপনারা ইয়ে করছেন, এটা চাষ করছেন বা এটা কিভাবে কি করছেন, মানে চাষ করছেন, কয়টা চাষ দিচ্ছেন বা তারপরে কিভাবে রোপণ করছেন, কিভাবে সেচ করছেন,
জি, প্রথমত এই জমিটা 3টা চাষ দেওয়ার পরে আমরা ওই যে ভার্মি কম্পোস্ট যে সার, মানে এর প্রয়োজনে যেসব সার, সেসব সার এই গর্ত করে আমরা এই সারটা আগে রেখে দিছি। রেখে দেওয়ার পরে তারপর চারা এনে তারপর
কতদিন রেখে দিয়েছিলেন?
20 দিন মতো রেখে দিছিলাম।
ও, গর্তটা কত বাই কত করছিলেন?
এক ফুট এক ফুট করে প্রত্যেকটা গাছের জন্য 1 ফুট 1 ফুট করে গর্ত করে রাখছিলাম।
ও, গভীরতা কতটুকু করছিলেন?
গভীরতা এই এক হাত মতো।
এক হাত মতো গভীরতা করে 1 ফিট বাই 1 ফিট গর্ত করে নিয়েছিলেন।
জি, 1 ফিট বাই 1 ফিট। জি,
সেটা কি কুলের ক্ষেত্রে নাকি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে করছিলেন?
এটা কুল মালটা সবের ক্ষেত্রে একই প্রসেস আমরা ব্যবহার করছি।
আচ্ছা, আপনারা যেভাবে প্রসেস করছেন, আমরা এখন যেটা দেখি সেটা হচ্ছে যে প্রত্যেকটা কৃষি অফিসার বলেন বা প্রত্যেকটা ইয়েতে ওনারা কিন্তু এভাবে পরামর্শ দেয়।
জি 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 জি,
আপনারা সেই পরামর্শ অনুযায়ী যে বিজ্ঞানসম্মত একটা পদ্ধতিতে আপনারা রোপণ করছিলেন, তো এখানে কি ওইভাবে রোপণ করছিলেন, কতটুকু কতটুকু সার দিছিলেন সেটাও যদি আপনি আমাদেরকে জানাতেন, তাহলে যারা নতুন উদ্যোক্তা আছে তারাদের সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে এবং তাদের এটা করতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চাল রোপণ করলি এটা তো দ্রুত।
রোপণের যে বিষয়টা সেটা আমি প্রথম থেকে যদি জানতে চাই, যে আপনি বললেন যে চাষ করছিলেন, 3টা চাষ দেওয়ার পরে তারপরে আপনারা যে গর্ত করে রাখছিলেন, গর্তটা করছিলেন হচ্ছে 1
আপনারা প্রত্যেকটা চাষে দিয়ে কেটে দিত, হ্যাঁ, এরকম
গর্ত 1 ফিট,
ফিট বাই 1 ফিট
আপনি
জি, 1 ফিট বাই 1 ফিট।
এবং গভীরতা 1 হাত,
দেখছেন তো আগে নাই।
জি
মানে 1.5 ফিট গভীরতা করছিলেন।
আপনার তো
জি।
তো ওইখানে যে সার আপনারা মিশ্রিত করে যে সারটা প্রয়োগ করছিলেন, সেটা কি কি সার দিছিলেন এবং কতটুকু কতটুকু দিছিলেন?
চাষ যে হারে ব্যাপক ছড়িয়েছে, কিন্তু এমন তো ছড়ে না, জমি নেই। আমাদের এই মাটিটা খুবই জোর, ঠিক আছে? এই মাটির মতো জোর আপনি কোথায় পাবেন না।
সেটার পরিমাণ ছিল যেটা গোবর সার, যেটা ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট ছিল প্রতি গর্তে আমাদের 5 কেজি,
মানে আমাদের নিজামপুর মাটি প্রচন্ড জোর। বালি, এই বাগানটা কি দেখছেন ওখানে? যে ওই বাগানটা দেখে
জি জি,
5 কেজি। আর তার সাথে ছিল ফসফেট ছিল 200 গ্রাম, আর 100 গ্রাম ইউরিয়া এবং 150 গ্রাম ছিল আপনার পটাশ,
মেম্বার বাগানটা, গাছের ভিতর যার কায়দা নেই। এই মাটিটার প্রচন্ড ধরন ক্ষমতা,
এমও জি
হ্যাঁ এমওপি। এগুলো আমরা একসাথে মিক্স করে সেটা 20 দিনের জন্য গর্তে রেখে দিয়েছিলাম।
প্রচন্ড। আমাদের আখ হইতে এখানে মাঠকে মাঠ সব আখ হয়েছে।
আর গর্তে রাখার পরে গর্ত যখন আমরা খুঁড়ি, গর্তের উপরের মাটিটা এক সাইড করে রাখছি, আর এই মাঝের যে মাটিটা গর্তের সেটা হলো আরেক সাইড করে রাখছি।
আমাদের জমি ছিল একদম ওই বাগানের 3 কিলোমিটার পুরোটাই প্রচুর জমি আমাদের বিক্রি হয়ে গেছে।
ওইটা 20 দিন রাখার পরে ওই উপরের মাটিটা আবার ওই সার প্রয়োগের পরে ওই উপরের মাটিটা আবার
আমার নাম মজিদ। আপনি লিজ নেন আপনার কাছ থেকে? না, এটা আমার
দিয়ে ঢেকে দিচ্ছিলেন।
দিয়ে, হ্যাঁ জি, ঢেকে দিচ্ছি।
লিজের জমি, লিজ নেন সম্পূর্ণ
এই প্রসেসে আমরা তারপরে আমরা এই চারা রোপণ করছি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আসলে যে বিজ্ঞানসম্মত একটা কৃষি অফিসার আমাদের যেভাবে বলে থাকেন প্রত্যেকটা, যে প্রথমে গর্ত করে নিতে হয়, এটা 1 ফিট বাই 1 ফিট গর্ত করে নেওয়ার জন্য বলে, এবং গভীরতা 1.5 ফিট, এবং তারপরে আমাদের টিএসপি 200 গ্রাম দিছিলেন, চাষি ভাই বললেন,
মানে আমার নিজেরই একলাই। ওই যে ভাইনের আছে, ও এটা আপনার হ্যাঁ, মুনির বড়টা আমি পেয়ারা লাগিয়েছি, বুঝলেন, জমি এইটা রেখেছি। আমার পেয়ারাও প্রচন্ড ধরা হয়েছে
জি
যেটা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, 200 গ্রাম টিএসপি এবং এমওপি সার মানে পটাশ সার যেটা, সেটা হচ্ছে দিছিল হচ্ছে 150 গ্রাম, এবং ইউরিয়া সার দিছিল হচ্ছে 100 গ্রাম।
আমার আমি নিজে লাগিয়েছি কতদিন বয়স? 11 মাস চলছে, 11 মাস 20 বিক্রি হয়েছে।
এটা দিয়ে এবং ভার্মি কম্পোস্ট প্রত্যেকটা গর্তের জন্য 5 কেজি করে এটা দিয়ে মিশ্রিত করে ওই গর্তের ভিতরে দিছিল।
গাছে এখন পুরো লোড, এখন 4 কেজি করে 65 টাকা ভুল বিক্রি নিয়ে যাচ্ছে।
এবং আরেকটি কথা যেটা বলে রাখি, সেটা হচ্ছে যখন গর্ত 1 ফিট বাই 1 ফিট করছে প্রত্যেকটা গর্ত, তারপরে 1 ফিট বাই 1 ফিট করার সময় উপরের যে মাটিটা সেটা সাইড করে রাখছিল, উপরের কিছু অংশ সাইড করে রাখার পরে মাঝ থেকে একদম নিচ পর্যন্ত যে মাটিটা ছিল ওইটা সাইড করে ফেলে দিছিল, ওইটার আর কোনো কাজ নেই, কিন্তু ওপরের যে অংশটা ওইটা আলাদা করে সাইড করে রাখছিল।
একবারে ওই একটা সুবিধা। গাছ 50টা 52 কেজি পেয়ারা গাছ বড় গাছ তৈরি করতে বড় হয়ে গেছে, মাথা কেটে ছাতি ভালো হয়েছে না। আমি একটু
তারপরে যেটা সার মিশ্রিত করে ওইটা ওপরের যে মাটিটা সাইড করে রাখছিল ওইটা দিয়ে কি চাপা দিয়ে
যেগুলা এক বছর কাটার পরে যেগুলো
হ্যাঁ হ্যাঁ, ওটাতে আবার চাপা দিয়ে দিছি।
দিয়েছিলেন, দিয়ে এটা হচ্ছে 20 দিন
জি,
সেগুলো এরকম হয়,
ছিল,
এটা 20 দিন, 20 দিন পর্যন্ত এইভাবে রাখা হয়েছে আপনার।
কিন্তু প্রথম লাগা যদি এমন
20 দিন পর্যন্ত এভাবে রাখছিলেন।
জি
একটা দেখায়, একটা ফসল কি
তারপরে 20 দিন পরে কি চারা লাগাইছিলেন?
জি, 20 দিন পরে আবার ওই আপনার চারাটা রোপণ করছি আবার।
এবার কেটে ফেলবেন? একটা
হচ্ছে রোপণ করছিলেন 20 দিন পরে, রোপণের পরে কি সেচ দিছিলেন কিনা?
জি
যেমন ওই গাছটা করে
জি, রোপণ করার পরে মানে একই দিন আমরা সেচ দিয়ে দিয়েছিলাম, রোপণ করার দিন।
সেচ দিয়েছিলেন। যেদিন চারা রোপণ করছিলেন সেই দিনই আপনি হচ্ছে সেচ দিয়ে দিয়েছিলেন।
জি, সেচ দিয়ে দিছি, হ্যাঁ,
সেচ দেওয়ার পরে আবার 20 দিন পরে সেচ দিয়েছিলেন।
20 দিন পরে আবার সেচ দেওয়া। জি,
আচ্ছা, তারপরে আপনি যেটা এই যে সার যেটা প্রয়োগ করছিলেন, ওই সার প্রয়োগের কতদিন পরে আবার সার প্রয়োগ করছিলেন?
সার প্রয়োগের পরে যখন আপনার এই চারা গাছে যখন আবার কুশি ছাড়ছে আপনার 2 মাস মতো পরে, ওই 2 মাস পরে আবার এই মানে ভার্মি কম্পোস্ট সারটা বাদে ওই একই সার, রাসায়নিক যে সারের যে পরিমাণ যেটা আগে ছিল ওই একইভাবে ওইটা আবার প্রয়োগ করি।
হুম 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 আপনাদের বাগানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা কুল গাছে শাখা কিন্তু দুইটা তিনটা দেখতে পাচ্ছি।
জি, জি,
আপনি বলতেছেন যে এটা 8-9 মাসের গাছ, কিন্তু এত শাখা প্রশাখা হয়েছে যেটা মনে হচ্ছে যে এটা 2 বছর চলতেছে।
8-9 মাসের গাছ। হ্যাঁ,
এটার কারণ কি?
এটার কারণ একটা আমি যেটা বলি, যেটা আমরা যে কাজটা করছি, এই যে সিম্পল এই যে এই ডালটা দেখেন, যদি নতুন কোনো উদ্যোক্তা হয় এবং তার যদি না জানা থাকে, সেই এই চারাটা যখন রোপণ করবে সে এইভাবে এই গাছটা গ্রোথটা করতে থাকবে।
হুম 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 হুম
কিন্তু এই কিছুদিন পরে এই যে মানে নতুন কুশি যখন ছাড়ে তখন এই চারার এই যে এই আগাটা, এটা যদি আমি ভেঙে দিই অথবা কেটে দিই, তাহলে এর পাশের থেকে আরো অন্য কুশি গজাবে, আরো 2-3টা কুশি গজাবে।
যান হুজুর যান।
সেই ক্ষেত্রে আমার গাছটা অনেক ঝাঁকড়া হবে।
ভালোই আছে।
আর এটা যদি আমি না কাটি আমার গাছটা লম্বা হবে, কিন্তু ওই পরিমাণ ঝাঁকড়া হবে না।
আছে না? একটা খাইলাম, ভালোই আছে।
দেখেন আমাদের গাছগুলো কি কি পরিমাণে ঝাঁকড়া, মানে এদের শাখা প্রশাখা অনেক দিকে
হ্যাঁ,
এটা বেশি খালেও খাওয়া নাই।
ছড়াই গেছে।
এক কথায় আমি যদি বলি যে আমরা একটা দর্শকদের উদ্দেশ্যে ভালো করে বোঝার উদ্দেশ্যে আমরা একটা ডাল এখানে ছিঁড়ে নিলাম, যেটা হচ্ছে আমরা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, যখন তারা কলম কিনে, যখন কলমের চারা কিনে, তখন তাদের আমরা দেখি যে এতটুকু কুশি থাকে।
জি, এতটুকু কুশি থাকে।
আপনারও তো ঠিক এরকমই এতটুকু কুশি ছিল।
হ্যাঁ, আমারও ঠিক এতটুকু কুশি ছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা যখন আপনারা কোথাও থেকে চারা ক্রয় করবেন তখন কিন্তু ওই এতটুকু করে কুশি বের হওয়া চারা আপনাদেরকে দিবে। এতটুকু যখন চারা দিছে তখন লাগানোর কতদিন পরে আপনারা ইয়ে করছিলেন আর কি?
লাগানো কুশি ছাড়ার পরে ওই অন্য অন্য কুশি যখন এই যে দেখা যাচ্ছে একটা কুশি ছাড়ছে, সেটা বড় হয়েছে, সেটা বড় হওয়ার পর যেটা বড় হয়েছে ওই কুশিটা কিছুদিন পরে আমরা কেটে ফেলছি।
জি জি।
কেটে ফেলার পরে ওই কুশি থেকে আবার অন্য কুশি ছাড়ছে।
ও, এটাকে একবারে কাটছিলেন?
যে একবারে প্রথমবারই কাটছে।
মানে আমরা যেটা বলতে পারি যে পেয়ারার যে কাটিং গুলো করে, এটা ওই কাটিং সিস্টেমই যে আগাটা ছিঁড়ে দেয়া। যে এখানে আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বোঝানোর জন্য যদি বলি যে এখানে যে আগাটা আমরা দেখতে পাচ্ছি, এই আগাটা ওনারা যখন নতুন করে এই আগাটা থেকে যখন আরেকটু আগা বড় হয়েছিল, কুশি বড় হয়েছিল, তখন এই আগাটা এখান থেকে আমরা এইরকম ছিঁড়ে ফেলছিল। এরকম ছিঁড়ে ফেলার পরে তখন এই পাতা থেকে আবার এই পাতা থেকে কিন্তু কুশি বাইর হচ্ছে। এই কারণে প্রত্যেকটা গাছ এত ঝাঁকড়া হয়েছে। এটা নতুন উদ্যোক্তারা যারা আছেন তারা অনেকেই হয়তো জানেন না, কিন্তু আপনারা যদি নিয়ে এরকম করেন, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এক একটা গাছে যে এত ফলন, তার রহস্যটা কি আসলে? আমরা যারা আগে পেয়ারা চাষ করতো তারা কিন্তু এরকম কাটিং সিস্টেম বুঝতো না, না বোঝার কারণে পেয়ারাতে লস হতো। কিন্তু এখন যে আগা ছাঁটাইয়ের যে বিষয়টা আছে, এটাতে অনেক প্রফিট হচ্ছে, অনেক চাষির অনেক প্রফিট হচ্ছে। এটা কুলের ক্ষেত্রেও যদি আমরা করি, এই সিস্টেমটা প্রয়োগ করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা বেনিফিট হতে পারবো।
ইনশাল্লাহ।
এক একটা কুলের ওয়েট কত? 50 গ্রাম করে হবে মনে হয়।
জি, 20 থেকে 25টা 1 কেজি কুল।
20 থেকে 25টাই হচ্ছে 1 কেজি হচ্ছে।
এত সুন্দর কুল দেখতে দেখেন, মনে হচ্ছে এক একটা আপেল, ওই যে অস্ট্রেলিয়ান যে আপেলটা পাওয়া যেত আর কি, ছোট ছোট যে আপেল, সেই আপেলের মতো একটা কালার এখানে আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, ঘুরিয়ে নেন।
তো এখানে আমি যদি একটা ইয়ে করি আপনাদের কাছে, যে প্রত্যেকটা গাছে আপনি বলছেন 30 কেজি, যদি আমি 20 কেজি করে যদি অ্যাভারেজ ধরি, এবং এখন আপনি বিক্রি করছেন কত
30 এভারেজ। এখন বিক্রি করছে আপনার 75-70 এমন দামে।
এমন, আমি যদি গড় ধরি 50 টাকা করে, যদি গড়ে 50 টাকা করে কেজি হয়, এবং আমাদের তরুণ উদ্যোক্তা উনি বলছিলেন যে আসলে 70-80 টাকা করে এখন বিক্রি করতেছে এবং 30 কেজি করে হবে।
জি,
এখানে যদি আমি 20 কেজি করে ধরি প্রত্যেকটা গাছে, যদি 20 কেজি করে ধরি, গড় যদি আমি 50 টাকা করে ধরি, তারপরও কত লক্ষ টাকা আসতেছে?
5,86,000 এমন। জি,
5,86,000 অ্যামাউন্ট আসতেছে। এটা হচ্ছে কতদিন বয়স এই কুলের?
এই কুলের বয়স আপনার এপ্রিলের 2 তারিখে রোপণ করা এটা, আর এখন হলো জানুয়ারি চলতেছে।
জানুয়ারি চলতেছে, তার মানে এটা কুল শেষ হতে হতে তারপর 10 মাসের ভিতরে আপনি একটা বেনিফিট পাচ্ছেন।
জি জি, 10 মাস। জি জি জি, 10 মাসের ভিতরে।
10 মাসের ভিতরে এই যে ফলনটা আপনি পাইছেন, এতে হ্যাপি কিনা?
জি আলহামদুলিল্লাহ, এত হ্যাপি হওয়ারই কথা যে আল্লাহর এত মেহেরবান, এত রহমত যে এত সুন্দর ফলন দিছে আমাদের। আমরা সত্যি খুবই খুশি।
খুশি। আমি কিন্তু প্রত্যেকটা তরুণ উদ্যোক্তাদেরকে আমি যেটা আমার ব্যক্তিগতভাবে আমি বলি যে আসলে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন করে চাষে আসতে চাচ্ছেন, যারা বাগান করতে চাচ্ছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত থেকে আমি কিন্তু প্রায় বলে আসি যে আসলে কুল করেন আপনারা। কুলটা হচ্ছে সবচাইতে বেনিফিট বলার, বেনিফিট তো অবশ্যই, কিন্তু এখানে যে ইয়েটা সেটা 10 মাসের ভিতরে আপনি কি এটা ফিডব্যাক পেয়ে যাচ্ছেন।
জি, এটা হ্যাঁ 10 মাস, একটা লং টাইম লাগে না, অল্প টাইমে।
কারণ লং টাইমে, যেটা অন্যান্য চাষের ক্ষেত্রে একটা লং টাইম 2-3 বছর 4 বছর ওয়েট করতে হয়, কিন্তু কুলে ওয়েট করতে হয় না।
হ্যাঁ, অন্য একটা লং।
আর নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে কি হয়, যেটা যে 10 মাসের ভিতরে যখন ফিডব্যাক পেয়ে যায়, তার একটা মনে আরো আগ্রহ জাগে চাষের ওপর।
জি
এই জন্য আমি বলি যেটা যে চাষি করেন না কেন, এখানে আমাদের যে তরুণ উদ্যোক্তা কমলা করছে, মালটা করছে, চাইনিজ কমলা করছে, দার্জিলিং কমলা করছে, মালটা করছে, এই যে চাষ করছে, এর ভিতরে কিন্তু সাথী ফসল হিসাবে কুল দিচ্ছে। শুধু সাথী ফসল হিসাবে এই 6 বিঘাতে 5,86,000 টাকা, 6 বিঘাতে আমরা 6 লাখ টাকা ধরতে পারি। 6 বিঘাতে বিঘাতে 1 লাখ টাকা, 6 বিঘাতে 6 লাখ টাকা আপনার 10 মাসে প্রফিট আসতেছে।
জি, 1 লাখ টাকা ধরা যায়।
তা আপনি তরুণ উদ্যোক্তাদের ক্ষেত্রে কিছু বলবেন কিনা?
আমিও চাইবো যাতে সবাই করুক, সবাই করে প্রফিটটা দেখুক। আর কুল একটা অল্প টাইমের ফসল, মানে কিছু কিছু ফসল লাগে যে 2-3 বছর টাইম লাগে। যেমন এই আমাদের সাথে যে মালটা অথবা লেবু আছে, এগুলো আপনার ধরতে লাগবে যে 3 বছর। 3 বছরে এটা আপনার প্রপার একটা ফল দিবে। এই এখন আমরা 10 মাসে যে প্রপার ফলটা কুলের যেটা পাচ্ছি, ওটাই পাবো আমরা 3 বছরে। এখন এই যদি আমরা ওইটা লাগাই তাহলে আমাদের ওইটার জন্য প্রফিট পাওয়ার জন্য 3 বছর ওয়েট করতে হবে, কিন্তু কুলে সেটা অল্প টাইমেই, যে বছর লাগাবো আমরা সেই বছরই ফলটা পাবো। তো কুলে আল্লাহর রহমতে যে কোনো লস অথবা এমন কিছু তো এখনো পর্যন্ত কোথাও পাওয়া যায়নি বা দেখা যায় না। তো কুল একটা প্রফিট ফসল, আর নতুন উদ্যোক্তারা যারা এটা করতে চান তারা কুল করতে পারেন, কারণ কুলে কোনো লস নাই, এটা বলা যেতে পারে যে প্রফিট হবেই ইনশাল্লাহ, বাকি আল্লাহ তাআলার হাতে। তো কুল একটা ভালো চাষের ফসল, যে লাভজনক একটা চাষের ফসল।
লাভজনক একটা ফসল। আচ্ছা, আমরা কিন্তু দর্শকদেরকে দেখালাম, কিন্তু এটা যে স্বাদ সেটা যদি আমরা না বলি, আসলে আপনি একটা খেয়ে দেখেন কি অবস্থা।
আমার বাগানের কুল আপনি একটা খেয়ে আপনি রিভিউ দেন, আমি তো সবসময় খাচ্ছি।
আমি তো খাবোই, <laughs> আপনি একটা খান, খেয়ে দর্শকদেরকে বলেন কি অবস্থা।
জি,
বিসমিল্লাহ।
অসাধারণ মিষ্টি, অমায়িক মিষ্টি।
মিষ্টি কেমন? অনেক মিষ্টি, আসলেই দারুণ। আমি যে কুলটা